আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সাথে আজকে যেটা শেয়ার করব সেটা অনেকেই খেতে চায় না তিতার কারণে। আর আমার রেসিপিটা ফলো করে বাসায় যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন তিতা কাকে বলে। একদমই তিতাবিহীন করলা ভাজি। তো প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজগুলোকে দিয়েছি। পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নেব। আর এ পর্যায়ে আমি কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর রসুন অনেকেই প্রথমে দিয়ে দেন, এটা দেওয়া যাবে না, কারণ প্রথমে রসুন দিলেও মানে তিতা হয়ে যাবে, বেশি ভাজা হয়ে যাবে। আর এখন দিয়ে দিলাম আস্ত কিছু জিরা। তারপর আরেকটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি আলু এবং করলাগুলোকে এইভাবে কেটে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আর একটু নেড়ে চেড়ে নেব ভালোভাবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়ামে থাকতে হবে। আর এখন দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। তারপর আরেকটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এখন ঢেকে দিলাম। পাঁচ মিনিটের মতো আমি এটা লো হিটে সিদ্ধ করে নিয়েছি। এই তো সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঁচু করে এখন আমি চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেব। এবং ভেজে নেওয়ার টাইমে কিছুক্ষণ পর পর নাড়া দিতে হবে, তাহলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই তো এইভাবে দিয়ে রাখবেন, দেখা যাচ্ছে হয়তো পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড পর পর নেড়ে দেবেন। দেখুন চুলার জালটা একদম লোতে আছে এখন, মিডিয়াম টু লোতে। দেখুন এক পাশটা কত সুন্দর একদম কালারফুল এবং ভাজা ভাজা হয়েছে। আমার রেসিপিটা ফলো করে যদি বাসায় এইভাবে রেডি করেন তাহলে যে খায় না সেও বুঝতে পারবে না যে এটা কি ভাজি, এবং কাঁচা ধরনের কোনো গন্ধ থাকবে না। আর এটা ভাত, রুটি, পরাটা সব কিছুর সাথে খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একদম এইরকম ঝরঝরে হবে দেখতে। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটা ফলো করে রাখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।